সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজি খুশি, সন্তুষ্টি, মোহাব্বত পূর্ণ আকারে ছিল। কোনো কমতি, কোনো ঘাটতি তাদের দিলের মধ্যে ছিল না। মাঝে মধ্যেই যদি দুনিয়ার কোনো ধ্যান ধারণা, চিন্তা চেতনা তাদের এসে যেত, সাথে সাথেই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে জেনে নিতেন যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের চেয়ে অন্য নগদ যা যা জরুরত আসবাবের প্রতি আমাদের মহাব্বত চলে যায়, তাতে কি আমাদের দিল থেকে নবীজির প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি ভালোবাসা কমে গেল নাকি? হয়তোবা আমরা বরবাদ হতে যাচ্ছি, অথবা আমি বরবাদ হয়ে গিয়েছি। সাহাবায়ে কেরামের ধ্যান ধারণা, চিন্তা চেতনা এই ছিল। তারা নবীজির মহাব্বত পূর্ণ আকারে তারা দিলের মধ্যে বাস্তবায়ন করতেন। নবীজি যে কথা বলতেন অক্ষরে অক্ষরে তা তারা বাস্তবায়ন করতেন এবং বাস্তবায়ন করে দেখায় গিয়েছেন। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আসহাবিকান নুজুম, যে আমার সাহাবীরা হলো আকাশের নক্ষত্রের মতো। পৃথিবীর সমস্ত মানুষ যদি চায় একটা নক্ষত্রকে একত্রে দেখবে, তাহলে এটা সম্ভব। তাই এই আমার সাহাবীরা হলেন, কোন এক সাহাবীকে যদি পৃথিবীর সমস্ত মানুষ ফলো করে, তাকে যদি খেয়াল করে তাদের জীবনকে পরিচালনা করে, তাহলে তার হেদায়েতের জন্য, আলোর দিক নির্দেশনা পাওয়ার জন্য এটাই যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। তারা নামাজের ব্যাপারে অনেক যত্নশীল ছিলেন সাহাবায়ে কেরাম। আমাদের বুজুর্গানে দিনদের মধ্যে এরকম পাওয়া গিয়েছে, যারা নামাজের ব্যাপারে যত্নশীল তাদের কদর, তাদের ইজ্জত সর্বমহলে সর্বশ্রেণীতে থাকতেন। আর আল্লাহওয়ালা যদি পেয়ে যেত তাহলে তো কথাই নাই। এক আল্লাহর বান্দা, তিনি এরকম মানুষকে অজুর জন্যে পানি ব্যবস্থা করে দিতেন, মানুষ যেন অজু করে নামাজ পড়তে পারে এই জন্য পানির ব্যবস্থা করে দিতেন। তো এরকম আল্লাহর ওলি হযরত ইব্রাহিম বিন আদহাম, ওনার সাথে সাক্ষাৎ ওই ব্যক্তি, যে ব্যক্তি অজুর জন্য পানির ব্যবস্থা করে দিতেন লোকদিগকে।
তো ইব্রাহিম বিন আদহাম দেখতে পেলেন এই ব্যক্তি মানুষকে পবিত্র বানিয়ে দেয়, শুধু পানির ব্যবস্থা করে দেয়। এই মহৎ একটা ভালো একটা কাজ ওই ব্যক্তি করে, আর আমিও তার কাছ থেকে এইভাবে অজুর পানি নিয়েছি, পবিত্র হয়েছি। ওই ব্যক্তির এই ভালো কাজ দেখে মুগ্ধ হলেন ইব্রাহিম বিন আদহাম। তাকে জিজ্ঞেস করলেন যে তোমার জীবনে কোনো চাওয়া পাওয়া আছে কিনা, যদি এরকম স্বপ্ন থেকে থাকে তাহলে আমাকে তুমি জানাতে পারো। আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম যখন এই কথা বললেন, আল্লাহ পাকের বান্দা তখন বলতেছেন যে আমার তো আসলে জীবনে এরকম স্বপ্ন যে জামানার যে বুজুর্গ ওলি বাদশাহ ইব্রাহিম বিন আদহাম, তাকে দেখার আমার খুবই এরকম আগ্রহ, তাকে আমি দেখতে পেতাম, আমার এটা স্বপ্ন, আমি তার সাথে দেখা করতে পারি নাই, তার সাক্ষাৎ আমি করতে পারি নাই। এই কথা যখন ওই ব্যক্তি শোনালেন, ইব্রাহিম বিন আদহাম মুচকি হেসে দিয়ে বললেন যে তোমার আরো কোনো চাওয়া এরকম আছে কিনা, থাকলে বলতে পারো। আল্লাহ পাকের ওই বান্দা বললেন যে আমার প্রথম স্বপ্ন তো ইব্রাহিম বিন আদহামকে দেখা, তার সাথে আমার সাক্ষাৎ হলে পরে আমি তাকে একটা আবেদন জানাইতাম পরে। এরকম যখন এই কথা বললেন, ইব্রাহিম বিন আদহাম তাকে শোনালেন, ইয়া আবদিল্লাহ, ও আল্লাহর বান্দা, তোমার যে স্বপ্ন, তোমার যে আশা, ইব্রাহিম বিন আদহামকে দেখা, তোমার এই আশা, এই স্বপ্ন তোমার পূরণ হয়েছে। দ্বিতীয় কোনো আশা থাকলে, দ্বিতীয় কোনো স্বপ্ন এরকম থেকে থাকলে আল্লাহর বান্দা তুমি বলতে পারো। ইব্রাহিম বিন আদহামকে তখন ওই ব্যক্তি বললেন, আমার বড় আশা, জমানার বড় ওলি, তাকে সাক্ষাৎ পাওয়ার পর তার কাছ থেকে আমি আবেদন করতাম, আবদার জানাতাম, আমি মারা গেলে পরে ওই আল্লাহর ওলি যেন আমার জানাজার নামাজের ইমামতি করেন। সুবহানাল্লাহ বলেন।
এই কথা বলে আল্লাহ পাকের বান্দা আসমানের দিকে তাকিয়ে বলতে লাগলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড়ে এরকম আল্লাহ পাকের কাছে বলতে লাগলেন, আল্লাহ, প্রথম আশা আমার পূরণ হয়েছে, দ্বিতীয় স্বপ্ন কি আমার পূরণ হবে না? এই কথা বলে কালেমা শাহাদাত পড়ে, কালেমা তৈয়বা পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে তিনি পরপারে চলে গেলেন। ওই ব্যক্তি আল্লাহ পাকের কাছে যা আবেদন করেছিলেন, আল্লাহ পাক তার সেই আবেদন গ্রহণ করে নিলেন। এরকম জামানা জামানা কিছু আল্লাহ পাকের বান্দা তারা বসবাস করে গিয়েছেন। তাদের স্বপ্ন ছিল যে আল্লাহকে অধীনস্থ করা, আল্লাহকে রাজি করা, আল্লাহকে খুশি করা। যে কারণে কোনো ইবাদত করলে পরে ইবাদতের মূল মাকাসাদ উদ্দেশ্য থাকতো আল্লাহকে রাজি করা আর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো জীবনকে পরিচালনা করা। এটা ছিল তাদের স্বপ্ন, এটা ছিল তাদের আশা আকাঙ্ক্ষা। তারা বুজুর্গ লোক দেখে দেখে তালাশ করতেন, বুজুর্গদেরকে মানতেন, শ্রদ্ধা করতেন, সম্মান করতেন। তারা যদি কোনো সুযোগ তাদেরকে দিতেন, মনে করতেন এটা আমার জন্য অনেক বড় পাওয়া। এরকম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একবার ঘটনা এমন হলো যে ওযুর জন্য জরুরত হলো। সাহাবীর মধ্যে এক সাহাবী, মুসলিম শরীফের মধ্যে এই হাদিসটা আসছে, মুসলিম শরীফের riwayat। সাহাবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওযুর পানি দিলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযুর পানি পেয়ে ওযু করলেন। ওযু করার পর তার কাছ থেকে যে পানি পেয়ে গেলেন, হুজুর ওযু করার পর খুশি হলেন। খুশি হইয়া জিজ্ঞেস করলেন, রে আমার সাহাবী, তোমার কি এমন কোন স্বপ্ন আছে, চাওয়া আছে? তোমার কোনো চাওয়া যদি থেকে থাকে আমার কাছে তুমি চাইতে পারো, বলতে পারো।
তাহলে আমি তোমার এই চাওয়াকে আমি পূরণ করব। কারণ অজুর পানি ব্যবস্থা করে দেওয়া, অজুর জন্য কাউকে পবিত্র করে দেওয়ার জন্য একটা ধ্যান ধারণা, চিন্তা চেতনা নেওয়াটা মহৎ একটা কাজ, ভালো একটা কাজ। আর এই ভালো কাজটা সাহাবী করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন। খুশি হইয়া বললেন, রে আমার সাহাবী, তোমার যদি কোনো চাওয়া থাকে, তোমার যদি কোনো স্বপ্ন থাকে, তাহলে তুমি বলতে পারো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার চাওয়া পাওয়া দুনিয়ার কোনো যশ খ্যাতি, দুনিয়ার কোনো চাওয়া নয়। আমার চাওয়া হলো, আমার স্বপ্ন হলো, যখন আপনি জান্নাতে যাবেন, আমি যেন আপনার জান্নাতে সঙ্গী হতে পারি। এটা হলো আমার চাওয়া। আপনি জান্নাতে গেলে পরে জান্নাতে যেন আপনার সঙ্গী হতে পারি, এই হলো আমার চাওয়া। সাহাবীকে হুজুর বললেন, এটা তো অনেক বড় একটা চাওয়া তুমি চেয়ে ফেললে, অন্য কোনো চাওয়া, অন্য কোনো বক্তব্য যদি তোমার থেকে থাকে বলো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যা চাওয়া ছিল, আমার যা বলার ছিল আমি বললাম, আমার যা চাওয়া ছিল আমি চেয়ে নিলাম। এরকম যুগে যুগে কিছু আল্লাহ পাকের মহাব্বতের পছন্দের বান্দা আছে। যেমন দেখেন, কিছু বান্দা ইবাদত বন্দিগি এমন ভাবে করেছেন, আল্লাহর রাজি আর খুশির জন্য করেছেন, আল্লাহ খুশি হয়ে গিয়েছেন। জামানার মধ্যে একজন বড় বুজুর্গ ছিলেন, আপনারা হয়তো নাম শুনেছেন, ওয়েস আল কারনি নামে একজন আল্লাহর ওলি ছিলেন, যার জন্মটা, যার জীবনকালটা হুজুরের জামানায় ছিল। সে যদি ইচ্ছে করত তাহলে সাহাবী হতে পারত, হতে পারে নাই, সাহাবী হতে পারে নাই। হাদিস শরীফের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানের হালতে যদি কেউ ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে ঈমান আনার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাকে এক নজর দেখলো, একটা বার দেখলো, সাক্ষী দিল যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। এই কথার সাক্ষী দেওয়ার পর যদি নবীজির চেহারা দেখে নবীজিকে নবী হিসেবে মান্য করে একবার যদি সে জীবনে দেখে, তারপরে যদি মারা যায়, তাহলে ওই ব্যক্তির জন্য আল্লাহ পাকের জান্নাত আল্লাহ পাক প্রস্তুত করে রেখে দিবেন। সুবহানাল্লাহ বলেন। ইমানের হালতে যদি কেউ একবার দেখে, আর সাহাবী যারা হয়েছেন, সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন রাদিয়াল্লাহু তাআলা আন। সাহাবায়ে কেরামের জীবনটাকে এমন ভাবে তারা সাজিয়েছেন, এমন ভাবে তারা গুছিয়েছেন, এমন ভাবে আল্লাহ পাকের ইবাদত বন্দিগি তারা করেছেন, তাদের ইবাদত বন্দিগি দেখে আল্লাহ স্বয়ং তাদের ব্যাপারে বললেন, আমি আল্লাহ তাদের প্রতি রাজি হয়ে গেলাম। আর সাহাবায়ে কেরামের বক্তব্য হলো, আমরাও আল্লাহ পাকের প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। যে নবীর চেহারা দেখলে পরে আল্লাহ রাজি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যায়, জান্নাতের ব্যাপারে তাদের সার্টিফিকেট দিয়ে দেয়। এরকম সুযোগ থাকার পরেও আল্লাহ পাকের বান্দা সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পারে নাই, সাহাবী হতে পারে নাই। কি এমন ইবাদত, কি এমন বন্দিগি! যুবক ভাইয়ারা আমার কান খুলে শোনো তোমরা, তাহলে হয়তোবা কাজে লাগবে। ওয়াইস আল কারনি মাঝে মধ্যে এরকম ভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাওয়ার জন্য ইচ্ছে এরাদা করতেন। মাকে বলতেন, মা এখন কি তোমার শরীরটা ভালো লাগে নাকি? এরকম যদি তোমার শরীরটা ভালো লাগে, এরকম যদি সুযোগ থাকতো তোমার দেখাশোনা, তোমার ভরণ পোষণ সব কিছু জরুরত পূরণ করে দেওয়ার মতো যদি কেউ থাকতো, তাহলে আমি হয়তো বা নবীজির দরবারে যেতে পারতাম। ওয়াইস আল কারনি যে বান্দার ব্যাপারে স্বয়ং আল্লাহ পাকের প্রিয় হাবিব ডাক দিয়া বলে, রে ওমর, হে আবু বকর, ও সাহাবী, তোমরা শোনো, আমার ওয়াইস আল কারনিকে তোমরা তার সাথে সাক্ষাৎ করবে, তার সাথে দেখা করবে, তার সাথে সাক্ষাৎ করে দেখা করে তার কাছ থেকে তোমরা দোয়া নিবে।
ওয়াইস আল কারনি আল্লাহ পাকের কাছে কতটুকুন গ্রহণযোগ্য ছিলেন, কতটুকুন মহাব্বতের ছিলেন, পছন্দের ছিলেন, যে বান্দার ব্যাপারে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলতেছেন, ওসিয়ত করে যাচ্ছেন, ও আমার সাহাবীরা, তার কাছ থেকে তোমরা দোয়া নিবে এবং তাকে গিয়ে বলবে যে আমার উম্মতের জন্য যেন হাত দুইখানা উঠিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করে। আল্লাহু আকবার বলেন। ওয়াইস আল কারনি কি এমন ইবাদত করতেন, সে তার চলন্ত পথে দেখতে পেতেন বৃদ্ধ মা, সেই মাকে আমি যদি রেখে চলে যাই, মা খাবে কোত্থেকে, মাকে দেখবে কে? মা দেখাশোনা করার জন্য, মার জরুরতকে পূরণ করে দেওয়ার জন্য ওয়াইস আল কারনি মাকে কষ্ট দেওয়ার জন্য কখনো কল্পনাও করে নেই। আমি যদি মাকে ওইখানে রাইখা আমি যদি নবীজির দরবারে চলে যাই, তাহলে মা এভাবে তার কি প্রয়োজন, কি জরুরত, কার কাছে বলবে? না না, সুযোগ থাকার পরেও, আমার এরকম অফার থাকার পরেও আমি আমার মাকে রাইখা আমি কোথাও যেতে পারবো না। ওয়াইস আল কারনি তার মাকে এরকম ভাবে খেদমত করলেন, এরকম ভাবে মাকে খেদমত করার জন্য তার নিজের মন দিলকে আত্মনিবেদন করলেন, যার ব্যাপারে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে ওসিয়ত করে গিয়েছেন এবং সাহাবায়ে কেরাম এসেছেন। উমরের মতো সাহাবী যে কিনা রাস্তা দিয়ে হাইটে গেলে পরে রাস্তার মধ্যে শয়তান পর্যন্ত এরকম ভাবে 40 দিন পর্যন্ত শয়তান আসে না, যে উমর রাস্তায় বের হলে পরে এরকম আশেপাশে বেদিন মুরতাদেরা থরথর করে কাঁপতে থাকে, এরকম একজন ব্যক্তিত্ব, যে ব্যক্তির ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানা বাদি, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাইয়া দুনিয়ায় প্রেরণ করতেন, তাহলে পৃথিবীর অন্য কোনো মানুষ নয়, সমস্ত মানুষ থেকে নির্বাচন করে আমার উমরকে আল্লাহ নবী করে দুনিয়ায় প্রেরণ করতেন। সুবহানাল্লাহ বলেন। নবুয়তের দায়িত্ব যদি এরকম থাকতো যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে দেওয়া, তাহলে সেই সিরিয়ালে যোগ্য উমর হয়ে যেত। এরকম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবীর ব্যাপারে এরকম বক্তব্য দিয়েছেন, এরকম কথা বলেছেন, এমন একজন ব্যক্তিত্ব, এমন একজন সাহাবী ওয়াইস আল কারনির সাথে সাক্ষাৎ করেছেন, দেখা করেছেন। তার কাছে সাক্ষাৎ করে দেখা করে নবীজির একটা জুব্বা নবীজি তার জন্য হাদিয়া দিয়ে গিয়েছিলেন, জুব্বা হাদিয়া দিয়ে। এরকম ভাবে আরো সাহাবায়ে কেরাম ছিলেন, সকলে আবেদন করলেন, ওয়েস রে, তুমি একটা মুনাজাত করো, তোমার মুনাজাতের হাতের সাথে আমরাও দোয়া করি। নবীজি বলেছেন তোমার সাথে সাক্ষাৎ করে পরে নবীজির উম্মতের জন্যই যেন তোমার কাছে বলি দোয়া করার জন্য। রে ওয়েস, তুমি তো দোয়া করবে আমাদের জন্য, নবীজির যত উম্মত আছে সমস্ত উম্মতের জন্য দোয়া করার জন্য নবীজি আমাদেরকে ওসিয়ত করে গিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে কেমন সন্তান, কেমন বান্দা, যে বান্দা তিনি সুযোগ থাকার পরেও নবীজিকে দেখে নাই, সাহাবী হয় নাই। কেন হয় নাই? মার কষ্ট হবে, মার ভরণ পোষণ, মার দেখাশোনা কে করবে? আমি নবীজিকে দেখা সাহাবী হতে পারবো, মর্যাদার অধিকারী হতে পারবো, কিন্তু আমার মার জরুরত কে পূরণ করবে? আমি চইলা গেলে মা বড় কষ্ট পাবে। সন্তান মার ইবাদত কইরা, মার খেদমত কইরা আল্লাহ পাকের কাছে এমন গ্রহণযোগ্য বান্দা হইলেন যে বান্দার ব্যাপারে স্বয়ং বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে ওসিয়ত করেছেন, তার মতন ব্যক্তির সাথে তোমরা সাক্ষাৎ করবে, শুধু সাক্ষাৎ নয়, তার কাছ থেকে তোমরা দোয়া নিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সে তো কোনো সাহাবী নয়, সে কোনো নবী নয়, সে শুধুমাত্র কেবলমাত্র মার খেদমত কইরা আল্লাহ পাকের কাছে এত দামি হইছে। দুনিয়ার এ জামানায় কোন সন্তান যদি মাকে খেদমত করে, মার ভরণ পোষণ করার জরুরতে যদি এরকম গুরুত্ব দেয়, তাহলে ওই সন্তানেরও সুযোগ আছে ওয়াইস আল কারনির মতো ওলি হওয়া। কিন্তু এই সুযোগ নাই যে তার ব্যাপারে নবীজি ভবিষ্যৎবাণী দিবে, সাহাবা একরাম তার সাথে সাক্ষাৎ করবে। জামানার শ্রেষ্ঠ বুজুর্গ তারাই ছিলেন। আমরা যদি এখন শ্রেষ্ঠ হতে চাই, আমার নিজেকে যদি আমি শ্রেষ্ঠ বানাতে চাই, তাহলে তাদের প্রধান অনুসরণ আমাদেরকে করতে হবে। তাদের প্রধান অনুসরণ করতে হলে জামানার যারা আলেম, জামানার যারা উলামায়ে কেরাম, তাদেরকে মহাব্বত করতে হবে, তাদেরকে সম্মান করতে হবে।
শ্রদ্ধা করতে হবে। আমার রুচি আমার দেমাগের বাহিরে চলে গেলে তার সাথে বেয়াদবি করব, এমন ধ্যান ধারণা থাকলে পরে ফয়েজ আর বরকত থেকে আমি ধন্য হতে পারবো না। যদি কেউ কাউকে সম্মান করে শ্রদ্ধা করে, তাহলে ওই ব্যক্তি যদি আরেক ব্যক্তিকে শ্রদ্ধা করে, ব্যক্তি যদি তাকে কিছু নাও দেয়, এক ব্যক্তি আরেক ব্যক্তিকে শ্রদ্ধা করার বরকতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আল্লাহ পাকের পক্ষ থেকে ওই বান্দাকে বিভিন্ন বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। সুবহানাল্লাহ বলেন। যদি কোনো ব্যক্তির বিপদে কোনো ব্যক্তি এগিয়ে আসে, আল্লাহ পাকের ওই বান্দা যদি এমন এক মুসিবতে পড়ে, দুনিয়ার কোনো মানুষ নাই তাকে ওই জায়গা থেকে রেহাই নেওয়ার জন্য, তাকে হেফাজত করার জন্য, তার সহযোগিতা করার জন্য কেউ নাই, ডানে বামে সামনে পেছনে কেউ নাই, ওই জায়গার মধ্যে স্বয়ং আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই ব্যক্তিকে আল্লাহর রহমতের মাধ্যমে আল্লাহ পাকের ওই বান্দাকে সংরক্ষণ করবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমি যদি আল্লাহ পাকের বান্দা হইয়া অন্য বান্দার প্রতি কোনো ধরনের কোনো অবদান আমি রাখি, অবদান যদি আমার থাকে, তাহলে আমার কোনো ঘাটতি আছে? আমার কোনো ক্ষতি আছে? নাই। কেন নাই? আল্লাহ পাক বান্দাকে বড় আদর করে যত্ন করে বানিয়েছেন, আর বানিয়ে সমস্ত প্রাণী থেকে আল্লাহ পাক মানুষকে শ্রেষ্ঠ বানিয়েছেন। এই জন্য আল্লাহ পাক বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক বলতেছেন, আমি সবচেয়ে সম্মানিত করে বনি আদমকে বানাইলাম। কেন বানাইছি? আল্লাহ পাক অন্য এক জায়গার মধ্যে কোরআন শরীফে বলতেছে, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি বান্দার বান্দি মানব জাতিকে সম্মানিত করে কেন বানাইলাম? কারণ ওই বান্দার বান্দি দুনিয়ার অন্য কোনো মানুষের নয়, দুনিয়ার অন্য কোনো প্রেসিডেন্টের নয়, অন্য কোনো বাদশার নয়, স্বয়ং আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করবে। যে কারণে আমি আল্লাহ পাক ওই বান্দাকে আমি সবচেয়ে সম্মানিত করে বানাইছি। শুধু সম্মানিত নয়, আল্লাহ পাক আরেক জায়গার মধ্যে বলেন, কসম কি আল্লাহ পাক বলেছেন সূরা 3 এর মধ্যে, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন। তুর পাহাড়ের নাম আপনারা শুনেছেন, তুরে সিন, তুর পাহাড়ের কসম খেয়েছেন, তিন ফলের কসম খেয়েছেন। আল্লাহ পাক এই কসমগুলো কেন খেলেন? পরক্ষণে আল্লাহ পাক বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক কসম খেয়ে বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসান, নিশ্চয় আমি আল্লাহ তাআলা ইনসান মানুষকে তাকওয়িম, সুন্দর অবয়ব দিয়ে আমি আল্লাহ পাক ইনসানকে বানিয়েছি। আর এই ইনসানকে সবচেয়ে সুন্দর করে বানানোর একমাত্র উদ্দেশ্য হলে এই ইনসান, এই মানুষ আমি আল্লাহর ইবাদত করবে, আর আমি আল্লাহ ওই ইনসানের সহযোগিতার জন্য, খেদমতের জন্য, সহায়কের জন্য যত প্রাণী আছে, গরু বলেন, ছাগল বলেন, ভেড়া বলেন, মহিষ বলেন, দুম্বা বলেন, এরকম মাছ, কত ধরনের মাছ, রুই মাছ, কার্পু মাছ, এরকম কত ধরনের মাছ, ইলিশ মাছ, বিভিন্ন ধরনের মাছ যা আছে, যত ধরনের খাদ্য আছে, যত ধরনের ফল ফ্রুট আছে, আমি আল্লাহ তাদেরকে বানাইছি শুধুমাত্র তাদের খেদমতের জন্য, তাদের খেদমত, মানুষের খেদমতের জন্য। তারা এই ফল ফুল, এই গুস্তু মাছ, এগুলো খেয়ে খেয়ে তাদের শরীরকে তারা তাজা রাখবে। আর তাজা দেহ নিয়া তারা শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত বন্দিগি করবে। আর এই কারণে আমি আল্লাহ যত ধরনের উন্নত ভিআইপি বস্তু আছে সব কিছু বান্দার পিছনে ব্যয় করলাম। আর বান্দাকে আমি বললাম, বান্দা তুমি আমার ইবাদত করো। তাহলে আল্লাহ পাক বান্দার প্রতি এত অবদান রাখলেন, এত কিছু করলেন বান্দার সহায়কের জন্যে, সহজের জন্যে। আমরা বান্দা হয়ে আমরা এই দিকে খেয়াল করে আল্লাহর ইবাদত কেমন করতেছি, আমি আমার নিজের বিবেককে আমি প্রশ্ন করি, সকলের বিবেককে জাগ্রত করি। জাগ্রত করলে পরে আমার বিবেক বলে দেবে, আজকে শুক্রবার হলো, মসজিদে আসলাম, খতিব সাহেব কিছু কথা বললেন, দিলের মধ্যে লাগলো, বাসায় গেল পরে অন্য অন্য ব্যস্ততায় এটা দিল থেকে চলে গেল। এই জন্য পূর্ণ আকারে মহব্বত থাকতে হবে। আল্লাহ আমার প্রতি, আমার চক্ষু, একটা চক্ষু নষ্ট হয়ে গেলে আমার কত টাকা পয়সা অর্থ কড়ি দেখলাম মানুষ ব্যয় করলো, তারপরে চক্ষুকে আর সুস্থ করতে পারলো না। এ পাওয়ার আল্লাহ নিয়ে নিলে পৃথিবীর অন্য কেউ নাই, এ চক্ষুর মধ্যে পাওয়ার দিয়ে দিবে। এই জন্য আল্লাহ পাকের দেওয়া নিয়ামত পেয়ে আল্লাহর ইবাদত যদি আমি না করি, তাহলে আল্লাহ পাকের কাছে আমি কি জবাব দিব?
বক্তব্যের খোলাসা, সার নির্যাস এই পর্যন্তই। পুরাপুরি যে মূল মাকাসিদ ছিল, যে কথাটা উদ্দেশ্য, এর মূল মেসেজই এটাই যে আমরা এবাদতের প্রতি উদাসীন, গাফেল। আল্লাহ আমাদের প্রতি কত ধরনের নিয়ামত দিয়ে আমাদেরকে ডুবিয়ে রেখেছেন, কিন্তু আমরা এদিকে আমরা কোনো খেয়ালই করতেছি না। আমাদের হায়াত শেষ হয়ে যাচ্ছে, যখন বৃদ্ধ হয়ে যাচ্ছে, বৃদ্ধ বাবাগুলো এবাদত বন্দেগী করার জন্য ইচ্ছা এরাদা থাকলেও তার শরীর কুলাইতেছে না, হ্যাঁ, তার শরীরে এটা লোড নিতে পারতেছে না। আপনি আমি সবাই তো বৃদ্ধ হব, বুড়ো হয়ে যাব। এখন হয়তোবা শারীরিক সুস্থতা এবং শক্তির কারণে হয়তোবা এবাদত থেকে আমরা গাফেল, কিন্তু যখন আমার অসুস্থ এসে যাবে, আল্লাহ ছাড়া কেউ থাকবে না আপন। যতই আমি মনে করি না কেন, এবাদতের জন্য যত ইচ্ছা এরাদা আমি আমার দিলের মধ্যে আনি না কেন, আমার শরীর তখন আর কুলাবে না। এই জন্য শরীর অসুস্থ হওয়ার আগে সুস্থ শরীর নিয়ে আল্লাহ পাকের রাজি আর খুশিকে আমরা তালাশ করি। আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহ পাকের রাজি খুশি রেজামন্দি হাসিল করে আমাদের হায়াতি জিন্দিগি উপভোগ করার মতন তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করেন। আমরা প্রত্যেকেই বলি।